নমস্কার বন্ধুরা, Debi kitchen আপনাদের স্বাগত। আমি আজকে আপনাদের বাটা মাছ দিয়ে খালি ঝোল রেসিপি তৈরি করে দেখাবো। এখানে আমি 500 গ্রাম বাটা মাছ নিয়ে নিয়েছি, সেগুলোকে আমি কেটে ধুয়ে নিয়েছি। এখন একটা মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিয়েছি টমেটো কুচি, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর আদা কুচি। মাছগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে নিলাম। কড়াইয়া বসিয়ে দিলাম। কড়াইয়াতে তেল গরম হচ্ছে। এখানে একটু লবণ ছিটিয়ে দিলাম যাতে কড়াইয়াতে মাছগুলো দিলে লেগে না থাকে, সহজে তুলে ফেলা যায়। দেখুন মাছগুলোকে আমি এক এক করে ছেড়ে দিচ্ছি। মাছগুলো এক পিঠ হয়ে গেছে, এখন আমি উল্টে দিচ্ছি। সবগুলো মাছ এক এক করে উল্টে দিলাম। আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আমার মাছগুলি ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি এক এক করে নামিয়ে নিচ্ছি। সবগুলো মাছ আমি নামিয়ে নেব। ওই তেলে আবার বাকি মাছগুলিও আমি দিয়ে দেব। খুব সহজে মাছ রান্না করা যায়। আমি একটু ঝোল ঝাল সবটাই রেখেছি, কারণ আমাদের বাড়িতে ঝোলটা একটু বেশি পছন্দ করে, ঝালও বেশি পছন্দ করে, তাই লঙ্কাটা আমি বাড়িয়ে দিয়েছিলাম। ওই তেলে বাকি মাছগুলো আমি ছেড়ে দিলাম। উল্টে পাল্টে বাকি মাছগুলো আমি নামিয়ে নেব। দেখুন সবগুলো কত সুন্দর করে মাছ ভাজা করেছি। এখন কড়াইতে আরও বাকি তেল দিয়ে এখানে আমি কিছু জিরা দিয়ে সম্বার দিয়ে দেব। দিয়ে দিলাম একটু লবণ ছিটিয়ে, আবার একটু জিরা দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এখন পেস্ট করে রাখা মশলাগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম সাথে একটু হলুদের গুঁড়া। দেখুন উপর থেকে কত সুন্দর তেল ভেসে এসেছে। তেল থেকে যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখনই আমি জল দেব।
এদিকে আমি এখানে ব্লেন্ডারে ধনে পাতাগুলি তৈরি করছি। তৈরি করে আমি ছেলেকে দিয়ে পাঠিয়েছি যাতে এগুলো পেস্ট করে নিয়ে আসে। আমি কড়াইতে জল দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছিলাম। এখন একটু 2 মিনিটের জন্য জাল করে নেব। জাল হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে তুলে দেব। সবগুলো মাছ আমি দিয়ে দিলাম। সবগুলো মাছ দিয়ে আবার 1 মিনিট জাল করে নেব। দেখুন মাছের কত সুন্দর কালার চলে এসেছে। জাল করে নিয়েছি। এখন ধনেপাতাগুলি আমি দিয়ে দিলাম। দিয়ে আবার নাড়াচাড়া করে কমপ্লিট আমার রান্না। দেখুন কত সুন্দর হয়েছে। যদি আমার এই রান্নাটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানাবেন। তাহলে কেমন লাগলো বন্ধুরা এই বাটা মাছের ঝোলগুলো? গরম ভাতের সাথে তো জাস্ট জমে যাবে। খুব সহজেই রান্না করা যায় এই রেসিপি। তো ভালো লাগলে তাহলে জানাবেন। ধন্যবাদ।